হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝখানে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে এক জোড়া রিংয়ের। এই রিংটি হচ্ছে কিছুদিন আগে আমরা এক জোড়া অর্ডার পেয়েছিলাম, এখন আবার অর্ডার পেয়েছি। এই রিংগুলো হচ্ছে এখন বর্তমানে খুবই ভালো চলতেছে। এই রিংয়ের ওজনটা হচ্ছে দুই আনা, বাইশ ক্যারেট ডিজাইনের মতো রিংটি। এই রিংটি হচ্ছে আপনারা তৈরি করলে আপনাদের সর্বমোট খরচ আসবে তেইশ হাজার চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো, মজুরি সহকারে, মেকিং চার্জ সহকারে। আর এই দুলটা হচ্ছে হলমার্ক করা আছে। এই যে দেখেন, আমার হাতের দুই আঙ্গুলের মাঝখানে দেখা যাচ্ছে যে হলমার্ক করা কালো দাগটা, এই যে হলমার্ক করা আছে, এর একুশ ক্যারেটের। এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য একজন রাফ ইউজ করার জন্য একদম খুব আদর্শ এক ডিজাইন, এবং হচ্ছে সব সময় পরতে পারবেন আপনারা। এইগুলো হচ্ছে একুশ ক্যারেটের, কখনো হচ্ছে কালো বা হচ্ছে ময়লা, এগুলাতে খুবই সাধারণত ময়লা জমে না বা ময়লা পড়ে না এগুলাতে। অন্যান্য দুলের মধ্যে ময়লা জমে যায়। আর বর্তমান স্বর্ণের দাম একটু কম আছে, আপনারা তৈরি করতে চাইলে অবশ্যই আমার প্রেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে হচ্ছে নক দিতে পারেন, বা হচ্ছে আপনারা যদি হচ্ছে আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। নতুন নতুন যত ভিডিও আপলোড দিব সবার আগে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।